বেআইনি নির্মাণ ইস্যুতে লোকসভা ভোটের আগে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। গার্ডেন রিচে বেআইনি নির্মাণ ভেঙে পড়ে 10 জন মানুষের, নিরীহ মানুষের মৃত্যু একেবারে নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। কাঠগোড়ায় রাজ্য সরকার, কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, তার মধ্যেই কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, এমনকি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেআইনি নির্মাণ নিয়ে একের পর এক কড়া নির্দেশ দিচ্ছিলেন এই কমাসে। বেআইনি নির্মাণ নিয়ে কিন্তু একেবারে তুলোধনা করেছেন রাজ্যকে। এছাড়াও বেআইনি নির্মাণ নিয়ে একের পর এক হুঁশিয়ারি বিচারপতিদের। তার মধ্যেই কিন্তু গার্ডেন রিচ কাণ্ড একেবারে চোখ খুলে দিয়েছে গোটা রাজ্যের। গার্ডেন রিচে এই ভয়াবহ দুর্ঘটনার পরপরই কিন্তু ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি উঠেছে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ইডি সিবিআই তদন্তের দাবি উঠেছে। তার মধ্যেই কিন্তু এবার চরম অ্যাকশন শুরু কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঘিনীর মতো একেবারে কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার, এক্ষুনি গ্রেপ্তার করুন, 1 কোটি টাকা জরিমানার পরপর এবার কিন্তু একেবারে চরম নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আজ যা নির্দেশ বিচারপতির, তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। বেআইনি নির্মাণ নিয়ে কঠোর অবস্থানে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এবার বিধাননগর পুর এলাকায় বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিলেন বিচারপতি। পাশাপাশি দুই নির্মাণ ব্যবসায়ী ওই ভবন তৈরি করেছিলেন, তাদের মোটা টাকা জরিমানাও করা হয়েছে। অবৈধ নির্মাণ ব্যবসায়ীদের আদালতের কাছে 1 কোটি টাকা জমা দিতে হবে, এমনই নির্দেশ বিচারপতির। বিচারপতি সিনহার এজলাসে বিধাননগর পুর এলাকায় 35 নম্বর ওয়ার্ডে একটি বহুতল কোনো অনুমতি ছাড়াই বেআইনিভাবে গড়ে উঠেছে, এই অভিযোগ তোলেন স্থানীয় এক ব্যক্তি। এরপরই বিচারপতি জানতে চান এই আবাসন কতলা। আইনজীবী জানান যে আবাসনের কথা বলা হচ্ছে তা 5তলা। এরপরই বিচারপতি জানতে চান ওই আবাসন অনুমতি নিয়ে তৈরি হয়েছিল কিনা। আইনজীবী জানান বানানোর আগে অনুমতি নেওয়া হয়নি, তবে পরে অনুমতির জন্য আবেদন করা হয়েছে। আইনজীবীর কথা শুনে বিস্মিত হন বিচারপতি। বলেন এই প্রমোটারকে অবিলম্বে জেল হেফাজতে পাঠানো উচিত, এক্ষুনি গ্রেপ্তার করুন এই প্রমোটারকে। এরপরই ওই দুই নির্মাণ ব্যবসায়ী বিধাননগর পুরো এলাকায় আর কোনো নির্মাণ কাজ করতে পারবেন না বলে কঠোর নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা। পাশাপাশি আগামী 12ই এপ্রিলের মধ্যে ওই দুই প্রমোটারকে 1 কোটি টাকার জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারপতি। টাকা জমা দিতে হবে হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে। বিচারপতির আরও নির্দেশ, ওই আবাসন নির্মাণ দুই ব্যবসায়ীকে তাদের সম্পত্তির খতিয়ান আদালতে জমা দিতে হবে। ওই প্রমোটার এরপর থেকে আদালতের অনুমতি ছাড়া কোনো সম্পত্তি কেনাবেচা করতে পারবেন না বলেও সাফ জানিয়ে দিয়েছেন বিচারপতি। আদালতের নির্দেশ, অবিলম্বে ওই বাড়ির জল ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। 30 দিনের মধ্যে ওই আবাসন খালি করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এরপর ওই বাড়ি ভাঙার ব্যাপারে পুরসভাকে উদ্যোগ নেওয়ার কথাও জানিয়েছেন বিচারপতি সিনহা। একেবারে তোলপাড় করা নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। একেবারে বাঘিনীর মুখে পড়েছেন কলকাতা হাইকোর্টে ব্যবসায়ী থেকে দুই প্রমোটার। আর এই বেআইনি নির্মাণের ক্ষেত্রে যে অভিযোগগুলো সামনে এসেছে, মোটা টাকার বিনিময়ে কোনো প্ল্যান না করিয়ে, কোনো অনুমতি না নিয়ে বেআইনি বাড়িগুলো গজিয়ে উঠেছে বিভিন্ন এলাকায় কলকাতার মধ্যে। আর এই বেআইনি নির্মাণ নিয়েই কিন্তু কঠোর পদক্ষেপ, চরম অ্যাকশন শুরু করলেন বিচারপতি অমৃতা সিনহা। এক্ষুনি গ্রেপ্তার করুন ওই প্রমোটারকে, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতির। কারণ কোনো অনুমতি ছাড়াই পাঁচতলা বাড়ি তৈরি করছিলেন তিনি। এমনকি প্রথমে অনুমতি না নেওয়া হলেও পরে অনুমতির জন্য আবেদন করেছেন ওই প্রমোটার। তার সাথে সাথে যে ব্যবসায়ীরা এই বাড়ি তৈরির কাজে যুক্ত ছিলেন, প্রমোটারের সাথে যুক্ত ছিলেন, সেই ব্যবসায়ীদের সমস্ত সম্পত্তির খতিয়ান জমা দিতে হবে বিচারপতি অমৃতা সিনহার কাছে। এমনকি 1 কোটি টাকা জরিমানা করেছেন বিচারপতি অমৃতা সিনহা। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। হাতে নাতে ধরলেন তিন হেভিওয়েট মাতাকে, যারা মোটা টাকার বিনিময়ে মোটা টাকা ঘুষ দিয়ে, নেতা মন্ত্রীদের ঘুষ দিয়ে এভাবে দিনের পর দিন বেআইনি বাড়ি তৈরি করছিলেন, কোনো রকম অনুমতি ছাড়া, কোনো রকম প্ল্যান ছাড়া। একতলা দুতলা বাড়ির প্ল্যানে পাঁচতলা ছতলা গগনচুম্বী আকাশচুম্বী ফ্ল্যাট হয়ে যাচ্ছে এবং এই ফ্ল্যাট থেকে মোটা টাকা, কোটি কোটি টাকা ইনকাম করছেন ওই সমস্ত প্রমোটার এবং ব্যবসায়ীরা। তাদের কিন্তু দিন এবার শেষ করলেন, তাদের খেল এবার খতম করলেন বিচারপতি অমৃতা সিনহা। এক্ষুনি গ্রেপ্তার করা উচিত, এমনই কিন্তু চরম নির্দেশ বিচারপতির। আর এক মাসের মধ্যে এই বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে, এক মাসের মধ্যে ওই বাড়ি ফ্ল্যাট খালি করে দিতে হবে। তার সাথে সাথে প্রমোটার ব্যবসায়ীদের 1 কোটি টাকা করে জরিমানা, ফের 1 কোটি টাকা করে জরিমানার নির্দেশ দিলেন বিচারপতি সিনহা। এমনকি কোনো বাড়ি, কোনো সম্পত্তি, কোনো ফ্ল্যাট কলকাতার মধ্যে করতে পারবেন না, তৈরি করতে তো পারবেন নাই, এমনকি কোনো সম্পত্তি কিনতে পারবেন না, বাড়ি ফ্ল্যাট কিনতে পারবেন না বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ ছাড়া। আর এই সমস্ত প্রমোটার ব্যবসায়ীদের চেপে ধরে কাদের মোটা টাকা ঘুষ দিতেন, কোন মাথারা এর সাথে জড়িত, কোন মাথাদের মোটা টাকা ঘুষ দিলে এই সমস্ত বেআইনি নির্মাণ করা যেত, বেআইনি বাড়িগুলি তৈরি করতো এই প্রমোটাররা, সেই মাথাদের নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।